Hare Krishna বন্ধুরা, Spritual Lifestyle with Madhumita তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকে হলো শুক্রবার। শুক্রবার সকালবেলা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করেছি।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড গিরি গোবর্ধন কালিন্দী যমুনা জল জল।
তো একেবারে একদম সকালবেলা এখন, আর আমি ছাদে এসেছি। রাতে কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম সার্ফের জলে, তো সেগুলো কেচে নিয়ে তারপর ছাদে এসেছি মেলতে। তো এত সকালবেলা মেলে দিচ্ছি, তাহলে অনেক রোদ ওঠার আগে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর কড়া রোদে জামা কাপড় রাখতে ইচ্ছা করে না, সব পুড়ে ঝলসে যায়, রঙও চটে যায়। তো সেই কারণে আমি সকালবেলায় কেচে দিয়েছি। আর রাত্রিরে একদিকে সুবিধা হয়, গরমকালে ভিজিয়ে রাখলে রাতের বেলা, তো সকালবেলা অনেক সকালবেলা কেচে দিলে অতটা কষ্ট হয় না, নাহলে বেলাতে যখন কাচতে যাই তো ঘেমে চান করে যায়। তো সেই কারণে আমি রাতে ভিজিয়ে রেখেছি। আর আমার হাজব্যান্ডের জামা কাপড় প্যান্ট শার্ট ছিল, তো সেগুলো সমস্ত কেচে আর ছাদে এখন মেলতে চলে এসেছি। আর সকালবেলা খুব সুন্দর হাওয়াও দিচ্ছে, রোদটা অতখানি তেজও নেই, আর খুব ভালোও লাগছে আশপাশটা। তো সেই কারণে তোমাদের একটু আশেপাশে দেখালাম। আর আমাদের বাড়ির সামনেই একটা বড় পুকুর আছে, আর পুকুরের জলটাও খুব সুন্দর লাগে এই গরমকালে, আর হাওয়া দিচ্ছে, খুব ভালোও লাগছে। তো ছাদ থেকে এসে আমি বিছানা তুলে নিয়েছি দুটো ঘরের, আর ঘরটা ঝাঁটও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখন আমি ঘরটা মপিং করে নিচ্ছি। আর আমার মেয়ে জয়িতা কী করছিল, বিছানায় পড়ছিল। তো যেই দেখছে আমি ভিডিও করছি, তো সঙ্গে সঙ্গে ওপরে উঠে গেছে। আর বই খাতাগুলো পড়েই আছে। আমি এখন মপিংটা করে নিয়ে তারপর রান্না বসাবো। আমার হাজব্যান্ড সকালবেলা একটু জরুরি কাজে বেরিয়ে পড়েছে, এখন অফিস যায়নি, অফিস যেতে দেরি আছে। তো সেই কারণে আমি ঘরের কাজগুলো সেরে নেবো, নেওয়ার পর রান্না চাপাবো। তবে সকালবেলা আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেছে, দুধ দিয়ে কর্ন খাওয়া হয়েছে আর সাথে ব্যানানা। আমার হাজব্যান্ড, আমি আর আমার ছেলে খেয়েছি, কিন্তু জয়িতা খায়নি। নিচে জল আনতে গিয়ে চারটে লেবু পেড়ে নিয়ে এসেছি। সব থেকে বড় আর ভালো হয়েছে এই লেবুটা। আর একটা লেবু এরম হয়েছিল, কিন্তু পাড়তে গিয়ে পেকে গেছে, তো এই যে বোটা থেকে খুলে পড়ে গেল নিচে, পাঁচিলের ওপরে পড়েছে, তো সেটা তুলে আনা হলো না, ওখানে যাওয়া যাবে না, তা সেটা পড়ে গেছে। আর ভয়েতে আবার এই ছোটো ছোটোগুলোও তুলে নিয়ে এলাম, এগুলো পাঁচিলের ওপারে হয়েছিল, মানে ডালটা ওইদিকে চলে গেছে, তো তুলতে গিয়ে পড়ে যাচ্ছে, পেকে গেলে খুলে পড়ে যাচ্ছে। এটা এটা যেরকম খুলে গেল সেরকম, কিন্তু এই তিনটে নিয়ে এসেছি আমি, ছিঁড়ে নিয়ে এলাম ডাল থেকে। এটা সব থেকে ভালো হয়েছে, এটা রস ভালো হবে, কিন্তু এগুলো রস কম হবে।
আর রান্নার জন্য এখানে আমি বাঁধাকপি বার করে রেখে দিয়েছি, এটা ভাজবো। আর পটল বার করে নিয়েছি ফ্রিজ থেকে, পটলের ঝাল করব। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি আর বিউলির ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো এই আপাতত রান্না করছি। তো জয়িতা বললো আমি ম্যাগি খাবো, তো ওর জন্য একটু ম্যাগি করে দিচ্ছি আমি। ম্যাগিটা হয়ে গেছে, একটু গোলমরিচের গুঁড়ো আর একটু মশলা দিয়ে দিচ্ছি আমি। তো দিয়ে আর তো এটা হয়ে গেলে বাটার আর চিজটা এর মধ্যে পরে দিয়ে দেবো। আর একটু দেখো ধনে পাতাও কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। ধনে পাতার গন্ধটা ওর খুব ভালো লাগে, তো যখনই করি একটু ধনে পাতা থাকলে দিয়ে দিই। আর এখন দেখো আমি চিজটা দিয়ে দিচ্ছি, আর বাটারটা আমি আগেই দিয়ে দিয়েছি, চিজটা উপরটা দিয়ে দিয়েছি। আর গরম আছে, গলেও যাবে। আর এই বাটার দেওয়া ম্যাগিটা ওর খেতে খুব ভালো লাগে বলে মাঝে সাঝে ওকে বানিয়ে দিই। যখনই বলে যে ম্যাগি খাবো, তো তখন ওকে এরম করে বানিয়ে দিতে হবে। পটলটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। আর সর্ষে, কাঁচা লঙ্কা আর পোস্ত বেটে নিয়েছি, আর সাদা সর্ষে দিয়েছি। তো এটা এখন এর মধ্যে দিয়ে আর জল দিয়ে দেবো। আর পটলটা কিন্তু আমি মাঝখানে মাঝখানে চিড়ে দিয়েছি, তাহলে তেল মশলা ঢুকবে সেই জন্য। আজকের ওয়েদার একবার মেঘলা করছে, একবার রোদ উঠছে, এরকম হচ্ছে। তবে ছাদে জামা কাপড়গুলো দিয়েছি, এতক্ষণে মনে হয় শুকিয়েও গেছে। আর খুব গরম পড়ছে, মাঝে মাঝে একটু হাওয়া হচ্ছে। বাঁধাকপিটাকে আমি একটু ভাপিয়ে নিয়েছি, ভাপিয়ে নিয়ে আর জল ঝরিয়ে দিয়েছি। তো এখনকার বাঁধাকপি একটু জল ঝারিয়ে না নিলে আবার তিতকুটে লাগতে পারে। তো এটাকে ভাজবো আমি সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে।
তো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আর আমার হাজব্যান্ড তো নেই, আমি সেবাটা দিতে যাব। আমি ভাতটা থালায় দিয়ে দিয়েছি, আর এখন দইটা বার করে দিয়েছি। দইটা ফ্রিজে ছিল, তো আধ ঘন্টা মতো বার করে রেখে দিয়েছিলাম। এখন আমি দইটা বাটি দিয়ে দিচ্ছি, আর তুলসী পত্র দিয়ে রাধা মাধবকে সেবা দিতে নিয়ে চলে যাব। এখন বিকেলবেলা ছাদে এসেছি আমি আর জয়িতা, আর আমার ছেলে পড়তে গেছে। আমার হাজব্যান্ড একটু দোকানে গেছে, কিন্তু ও আবার দোকান থেকে এসে পরে আবার ছাদে এসেছিলো।
দেখি দে, লজিংস নিয়ে এসছি, দেখি দে।
লজেন্সে। হুম।
ভিডিও চলছে না, হাতে দেখাবি তো, হাতে দিয়ে।
রাতে ডিনারের জন্য রান্না করছি চাউমিন। তাড়াহুড়ো করে করছি কেন খুব গরম পড়ছে। আমার হাজব্যান্ড বললো তাড়াতাড়ি করে রান্না করে নিয়ে চলে আসো। সব এসি চালিয়ে ঘরে বসে আছে। আর সবজির মধ্যে দিচ্ছি আলু, গাজর আর বিনস, এখনও কাটা শেষ হয়নি, কাটছি। ক্যাপসিকাম দেবো, ধনে পাতা আছে, আর এই বাঁধাকপিটা আধখানা আধখানা করেছি। বাঁধাকপিটা সকালবেলা যেটা ভাজলাম বেশিরভাগটা ভেজেছি, এটা ছোটো, এটা রেখে দিয়েছিলাম, এখন চাউমিনে দেবো। সকালবেলা বাঁধাকপিটা ভেজেছিলাম, খুব সুন্দর হয়েছিল, সবাই খুব ভালো লেগেছে। তো বাচ্চারা বলেছে আবার আনবে বাবা, তো মা বেশি করে ভাজবে। তো সেদ্ধ করে জল ফেলে দিয়েছিলাম বলে অতটা গন্ধ হয়নি, আর নামাবার আগে একটু চিনি দিয়েছিলাম, তো খুব সুন্দর লেগেছিলো খেতে।
আর সামনে একটা বিয়ে বাড়ি হচ্ছে, তো কথা বলা যাচ্ছে না, এখন একটু সাউন্ডটা বন্ধ হয়েছে বলে এখন কথাটা বলছি। আর চিজ দিয়ে করবো চাউমিনটা, চিজ দিয়ে করলে বাচ্চারা খেতে খুব ভালোবাসে। তো এটা রান্নাটা বসাবো, আগে আমি সবজিটা কেটে নিই। আর চাউমিনটা এখন সেদ্ধ বসাইনি, একটু পরে বসাচ্ছি। দুপুরবেলা আমার হাজব্যান্ড তাড়াতাড়ি চলে এসছে, আমি সবে শুয়েছি, তিনটের সময় শুয়েছি আর সাড়ে তিনটের মধ্যে চলে এসছে। তো ঘুম থেকে উঠে আবার ওকে দরজা খুলতে হলো, তো ঘুমটাও তখন হয়নি। আর একবার ঘুম ভাঙলে আবার শুলে কিন্তু আর ঘুম আসে না। তো আমার হাজব্যান্ড আবার শুয়েছিল, কিন্তু আমার আর ঘুম আসেনি, আর ঘুমাতে পারা যায়নি। তাই বিকেলবেলা একটু ছাদে গেছিলাম, ছাদে খুব সুন্দর হাওয়া হচ্ছিলো, তো আমি গেছিলাম, জয়িতা গেছিলো, পরে আমার হাজব্যান্ড দোকান থেকে এসে আবারও ও গেছিলো। তো খানিকক্ষণ ছাদে থাকার পর আবার সন্ধ্যা আরতি করে নিচে এসেছি। আর এখন এখনও বাইরে খুব সুন্দর হাওয়া দিচ্ছে। আমার হাজব্যান্ডের খুব গরম লাগছে বলে, ওর একটু প্রেশারের প্রবলেম আছে, তো মাঝে সাঝে ওর একটু প্রেশারের প্রবলেম আছে, তো মাঝে সাঝে ওই মাথা খুব যন্ত্রণা করে, তখন এসি চালিয়ে বসতে হয়। তো এসি চালিয়ে এখন ওই ঘরে আছে, বাচ্চারা ওই ঘরে আছে, পড়াশোনা করছে। সামনে বিয়েবাড়ি বলে বিয়েবাড়ি মিউজিক হচ্ছিলো, এটা হয় বিয়েবাড়ি, তো সেটা হচ্ছিলো বলে কথা বলা যাচ্ছিলো না।
সানাই বাজছিল।
তা এখন একটু বন্ধ করেছে, এখন তোমাদের সাথে তাই কথা বলছি। তো বিয়েবাড়ি তো আমাদের আর যাওয়া হয় না, আর এই সুর, বাঁশির এই সুরটা শুনতে শুনতে খুব ভালোও লাগে। বাঁধাকপি আর ধনে পাতা, বাঁধাকপিটা আমি একটু গরম জলে দিয়েছিলাম, তো জল ঝারিয়ে এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এখন একটু কড়াইশুঁটি আমি দিয়ে দিচ্ছি, আর চিজ বার করে রেখেছি, তো সেটাকেও একটু ঘষে দিয়ে দিচ্ছি এর ওপরে। তো রাধা মাধবকে সেবা দেওয়ার পর আমরা সবাই রাতের ডিনার করে নিচ্ছি। এটা আমার প্লেট, আর জয়িতাকেও দিয়ে দিচ্ছি, আমার হাজব্যান্ডকেও দিয়ে দিয়েছি, সবাই খাওয়া শুরু করে দিয়েছে। আমি সবার শেষে খাচ্ছি, যেহেতু আমি ক্যামেরা ধরে আছি।
সে ইয়েতে লেগে গেছে।
হুম, বেঁচে যাবার আগে শেষ করতে হবে, পনেরো দিনও নেই।
তাহলে অত চিজ নিয়ে এসছো,
হুম।
কি জানবো মা, খাবো মা?
চিজ দিয়েছে এতে।
হুম, কি জানি, বাড়িতে যাওয়ার আগে শেষ করতে হবে। আনবো।
হ্যাঁ, প্রভুর মতো হবে, লাস্টে সব একসাথে শেষ করার চেষ্টা করে।
তাহলে আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা নতুন ব্লগে। আর সবাই ভালো থাকো, সুস্থ থাকো, হরে কৃষ্ণ।